সুপ্রিয় বন্ধুরা, আমার Easy Health Guide চ্যানেলে আপনাদের স্বাগতম। কেমন আছেন? নিচের পাতার ভেতরের অংশ পরীক্ষা করা যেতে পারে। সাধারণত এই অংশ লাল দেখায়, কিন্তু রক্তস্বল্পতা থাকলে এটি ফ্যাকাশে দেখাতে পারে। একইভাবে হাতের তালুও ফ্যাকাশে দেখাতে পারে। তবে এই লক্ষণগুলি সবসময় রক্তস্বল্পতা নির্দেশ করে না এবং সঠিক নির্ণয়ের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক বিষয় নিয়ে। ধন্যবাদ।